আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো potato chips। চিপস পছন্দ করে না এমন বাচ্চা খুঁজে পাওয়া যাবে না, তাই বাহির থেকে প্যাকেটজাত চিপস না কিনে স্বাস্থ্যসম্মত উপায়ে বাড়িতেই তৈরি করে ফেলুন potato chips। হোমমেড এই potato chips খেতে দারুণ মজা, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে। আশা করি আপনার বাচ্চারাও পছন্দ করবে। তাহলে আর দেরি কেন, বাড়িতে যদি আলু থেকে থাকে তাহলে ঝটপট বানিয়ে ফেলুন potato chips। Potato chips তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে আলু। এখানে আমি বড় বড় দুটি নতুন আলু নিয়ে নিয়েছি। এখন একটি আলু কাটার দিয়ে আলুগুলো ভালোভাবে ছিলে নিতে হবে। আলু দুটো আমার ভালোভাবে ছেলা হয়ে গেছে। এখন আলু দুটো ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর এরকম একটি আলু কাটার দিয়ে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। আলু দুটো আমার কাটা হয়ে গেছে, একটু দেখিয়ে দিচ্ছি। এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। এরকম পাতলা হলে এগুলো ভাজার পর খুব সুন্দর মুচমুচে হবে। এখন এগুলো ঠান্ডা পানির মধ্যে 2 থেকে 3 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। বন্ধুরা, আরও একটি কথা বলে দিচ্ছি, আলু কাটার দিয়ে কাটার ফলে প্রত্যেকটাই যে গোল গোল হবে এমনটি নয়, দু একটি আঁকা বাঁকা হয়ে যেতে পারে। 2 মিনিট পর পানি থেকে আলুগুলো ভালোভাবে পানি ঝরিয়ে ছেঁকে তুলে নিতে হবে। এরপর এরকম টিস্যুর উপরে আলুর স্লাইসগুলো বিছিয়ে চেপে চেপে পানিগুলো মুছে নিতে হবে।
এভাবে আলুর স্লাইসগুলো মুছে নেওয়ার ফলে ভাজার সময় তেল ছিটে আসবে না এবং খুব সুন্দরভাবে ভেজে নেওয়া যাবে। মুছে নেওয়া হয়ে গেলে এরপর এগুলো একটি থালার মধ্যে তুলে নিতে হবে এবং এগুলো ভেজে নিতে হবে। এর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটাকে হাই হিটে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে এলে অল্প অল্প করে আলুর স্লাইসগুলো দিয়ে দিতে হবে। এখন আলুর স্লাইসগুলো নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো ভালোভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন চিপসের কি সুন্দর একটি কালার হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। একইভাবে বাকি আলুর স্লাইসগুলো ভেজে নিতে হবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। সবগুলো চিপস আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো ভালোভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে মুচমুচে কুরকুরে potato chips. এখন চিপসের উপরে সামান্য একটু বিট লবণ আর লাল মরিচের গুঁড়া ছিটিয়ে দিতে হবে। এরপর হালকাভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে। দেখুন চিপসগুলো কি সুন্দর মুচমুচে হয়েছে। বাড়িতে যদি এরকম চিপস বানিয়ে বাচ্চাদের সাথে শেয়ার করা যায়, আমার বিশ্বাস বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। বাচ্চারা খুশি তো মা খুশি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, তাহলে আমি খুশি। আল্লাহ হাফেজ।